হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের political science এর ইউনিট ওয়ানের আরও একটি ভিডিও, যেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ বা separation of powers এবং এর যে ডেফিনেশন এবং এর যে পক্ষে যুক্তি আছে, এর বিপক্ষে যুক্তি আছে সেই সম্পর্কে। তো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে যেটি বোঝায় সেটি হচ্ছে এমন একটি পরিস্থিতি যেখানে সরকারের তিনটি বিভাগ মানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার স্বাতন্ত্রতা লক্ষ্য করা যায়। তো এমন এক সরকারের তো তিনটি বিভাগ আছে সেটা আমরা সবাই জানি, যে তিনটি বিভাগের ক্ষমতার স্বাতন্ত্রতা, ক্ষমতার স্বাতন্ত্রতা কথাটির অর্থ হচ্ছে এমন একটি পর্যায় যেখানে কেউ একে অপরের কাজে হস্তক্ষেপ করে না, প্রত্যেক জন বা প্রত্যেক বিভাগ হচ্ছে স্বতন্ত্রভাবে নিজের অস্তিত্ব বজায় রাখে, নিজের কার্য সম্পাদন করে, এটাই হচ্ছে ক্ষমতার স্বাতন্ত্রতা। এর পরবর্তীতে যাই, সেটি হচ্ছে কে এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সম্পর্কে হচ্ছে মানে বেশি জোরালোভাবে বক্তব্য পেশ করেছিলেন, সেটা হচ্ছে montesque, এবং তার যে গ্রন্থ ছিল the spirit of laws, যেটা 1748 সালে হচ্ছে প্রকাশ হয়েছিল। এখানেই তিনি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উদ্দেশ্য এবং কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছিলেন। যদিও মন্তেস্কুর আগেও হচ্ছে আমি আগের ভিডিওতে প্লেটোর একটা সংজ্ঞা অ্যাড করেছিলাম, যেখানে হচ্ছে ন্যায় বলতে প্লেটো কি বোঝেন, যেখানে ন্যায় বলতে প্লেটো বোঝেন হচ্ছে প্রত্যেকজন প্রত্যেকের কাজ করবে, একে অপরের কাজে হস্তক্ষেপ না করে, তখনই ন্যায় প্রতিষ্ঠিত হবে। এটা প্লেটো অনেক আগের ধারণা, এই ধারণা মানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সম্পর্কে ধারণা দিয়ে গেছেন, তাও একটা পুঁথিগতভাবে হচ্ছে মন্তেস্কুকেই হচ্ছে প্রধান ধরা হয় যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান প্রবক্তা হিসেবে। তো তাই জন্য হচ্ছে মন্তেস্কুকে এখানে অ্যাড করেছি। এবং মন্তেস্কুর মতানুসারে সরকারের তিনটি শ্রেণী পৃথকভাবে পরিচালিত হওয়া উচিত। তিনটি শ্রেণী মানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটি শ্রেণীকে পৃথকভাবে পরিচালিত হওয়া উচিত এবং montesque ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ হিসেবে প্রতিপন্ন করেছে। এটা আমি পরের স্লাইডে বিস্তারিতভাবে আলোচনা করছি, যেখানে montesque মনে করেন যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সমাজে একটা সুষ্ঠু সমাজ পরিচালনা যেভাবে হবে সেটাই তিনি হচ্ছে লক্ষ্য করেছেন। এবং ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ, ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ বলতে এমন একটি অবস্থা যেখানে যেহেতু হচ্ছে তিনটি বিভাগ একে অপরের কাজে হস্তক্ষেপ করবে না, তাই সেই সরকার স্বৈরাচারীও হবে না, তাই ব্যক্তি স্বাধীনতাও রক্ষা পাবে। ঠিক আছে, তো পরবর্তী স্লাইডে আসি, যেখানে হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কিছু পক্ষে যুক্তি আছে এবং কিছু বিপক্ষে যুক্তি আছে, সেটি আমি পরবর্তীতে আবার লিখেছি। তো পক্ষে যুক্তিগুলো আগে আলোচনা করি, যেখানে প্রথম পয়েন্টে আমি লিখেছি যে সরকারের প্রতিটি বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে।
এই পয়েন্টটা হচ্ছে বেশি বোঝাবার কিছু নেই যে তিনটি বিভাগ যদি হচ্ছে তিনটি বিভাগের কাজই আলাদা। আইন বিভাগের কাজ আইন প্রণয়ন করা, বিচার বিভাগের কাজ বিচার করা এবং শাসন বিভাগের কাজ অবশ্যই দেশের শাসন কার্য পরিচালনা করা। তো এই তিনটি বিভাগ যদি একে অপরের কাজে হস্তক্ষেপ করে তাহলে তো আরও সমস্যা বেশি দেখা দিতে পারে। মানে তাই জন্য হচ্ছে প্রত্যেকটি বিভাগ যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, কেউ একে অপরের কাজে হস্তক্ষেপ না করে, সেটাই হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। এবং এই নীতিটি ভারতেও হচ্ছে প্রযোজ্য, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি আছে অবশ্যই। এবং তার পরেরটি হচ্ছে সরকারি কাজকর্মের মধ্যে দায়িত্বশীলতা বৃদ্ধি। এটার এক্সাম্পল যদি আমি এমনিই দিই যে হচ্ছে আমাকে যদি আমার যেটা কাজ বা আমার যেটা ভালো লাগে সেটা যদি মানে কি বলবো সেই কাজটার পরেও যদি আমাকে আরও কাজ দেওয়া হয় তাহলে সেটাতে আমি ঠিকভাবে ফোকাস করতে পারবো না বা ঠিকভাবে কাজ করতে পারবো না। তাই যেমন বিচার বিভাগে যারা বসে আছে, যে বিচারপতিরা, যে জাস্টিসরা তারা বসে আছে, তারা শুধুমাত্র বিচারই করতে বেশি ভালো জানে। যারা আইন প্রণয়নে বসে আছে তারা বেশি ভালোভাবে লটা পড়েছে, যারা শাসন কার্য ভালো জানে তারা বেশি ভালোভাবে লিডারশিপের ক্ষমতাটা তাদের আছে, তাই না তারা হচ্ছে তাদের কাজকর্ম ঠিকভাবে দায়িত্বশীলভাবে করতে পারে। তো দায়িত্বশীলতা এটা বলে যদি এখন একজন আইন প্রণেতাকে বলা হয় যে কোনো জিনিসের বিচার করে দেওয়া হোক, তাহলে সে সেটা পারবে না। তাহলে একটা ফাংশন শুধুমাত্র একজনের জন্যই, একটা কাজ শুধুমাত্র একজনের জন্যই। তাই সরকারের কাজকর্মের যদি দায়িত্বশীলতা বৃদ্ধি করতে হয় তাহলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটা প্রয়োজন। এর পরবর্তীতে আছে ব্যক্তি স্বাধীনতা সংকট থেকে মুক্তি, যেটা হচ্ছে montesque নিজেই বলেছেন ব্যক্তি স্বাধীনতা সংকট থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে। ব্যক্তি স্বাধীনতা সংকট বলতে এমন একটি পরিস্থিতি যখন সরকারের তিনটি বিভাগ যদি একসাথে কাজ করে, যদি একজনই হেড হয় এই তিনটি বিভাগের, তাহলে তো একটা সরকারকে স্বৈরাচারী ক্ষমতার প্রবণতা দেখা দেবে। তাই জন্য ব্যক্তি স্বাধীনতা সংকট থেকে যাতে হচ্ছে এই শাসন ব্যবস্থা, এই রাষ্ট্র মুক্তি পেতে পারে, তাই জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পথে অবলম্বন করে। এর পরবর্তীতে আসি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষের যে যুক্তিগুলো, সরকারের বিভাগগুলি স্বয়ংসম্পূর্ণ নয়। সরকারের বিভাগগুলি কেন স্বয়ংসম্পূর্ণ নয়? এটা আগের যে পক্ষের যুক্তিগুলো ছিল সেগুলো তো হচ্ছে ভালো ভালো যুক্তি এবং পজিটিভ যুক্তি, কিন্তু বিপক্ষের যুক্তিও এটা যে হচ্ছে কেউ স্বয়ংসম্পূর্ণ নয়, একজন কিছু করলে আরেকজন হস্তক্ষেপ তাতে করেই দেয়, তাই জন্য স্বয়ংসম্পূর্ণ নয় এবং একে অপরের স্বাধীনতায় হস্তক্ষেপ করে। তারপরেরটি হচ্ছে এক বিভাগ অন্য বিভাগকে নিয়ন্ত্রণ করে। এটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিচার বিভাগ যা কিছুই বিচারের রায় দিক না কেন, আইন বিভাগ যা কিছুই আইনের রায় দিক না কেন, সেটা শাসন বিভাগের দ্বারাই সবসময় নিয়ন্ত্রিত হয় এবং শাসন কার্যে জটিলতা দেখা যায়। যেহেতু এক কাজ অনেকজন মিলে করে বা হচ্ছে যেটা যার কাজ নয় সেটা হচ্ছে সে করতে যায়, তাই জন্য শাসন বিভাগের জটিলতা দেখা দেয় এবং ব্যক্তি স্বাধীনতাও হচ্ছে সংকুচিত হয় এখানে। এইগুলোই হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে এবং বিপক্ষে যুক্তি ছিল। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.